Hello students, welcome to my channel. আজ আমরা class eleven semester one দু হাজার পঁচিশ Ray and Martin H S Question Bank English An Astrologers Day, writer R K Narayan, তার যে লেখা অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে MCQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজ আমরা পেজ ফোরটিন অ্যান্ড সিক্সটিন, চোদ্দো থেকে ষোলো পেজে থাকা প্রশ্নগুলোর সমাধান করব। প্রশ্ন শুরু হচ্ছে এসএল নম্বর সিক্সটি সিক্স থেকে। প্রথম প্রশ্ন রয়েছে, What kinds of works are associated with the astrologers' forefathers? এই অ্যাস্ট্রোলজারের পিতামহরা বা প্রপিতামহরা তারা কী ধরনের কাজ করে? টিলিং the land, জমি চাষ করে। Living, marrying and ripening the cornfield, তারা বাস করে, বিয়ে করে এবং চাষ করে, শস্য কাটে। Sixty seven, the astrologer left his village, astrologer তার গ্রামটা ছেড়েছিল উইথাউট টেলিং এনিওয়ান, কাউকে কোনো কিছু না বলে। At present the astrologer lives, বর্তমানে অ্যাস্ট্রোলজার কোথায় বাস করে? A couple of hundred miles away from his native village, তার গ্রাম থেকে প্রায় দুশো মাইল দূরে। To a villager to leave his own village behind a couple of hundred miles is a great deal as an ocean float between. যে একজন গ্রামবাসীর কাছে তার গ্রাম ছেড়ে দীর্ঘ দূরে দুশো মাইল দূরে এসে থাকাটা যেন তার মাঝখানে একটা সমুদ্র বয়ে যাওয়ার মতো। The astrologer had working analysis of mankind's troubles. Astrologer তার অভিজ্ঞতা রয়েছে মানুষের সমস্যার। What are the tangles of human ties? Marriage and money. এটা হচ্ছে মানুষের সমস্যার প্রথম এবং প্রধান কারণ। Long practice had sharpened the astrologer's perception. দীর্ঘদিন অনুশীলন করার ফলে অ্যাস্ট্রোলজারের পারসেপশানটা কিন্তু বেশ তীক্ষ্ণ হয়েছে। How much time did the astrologer talk to understand what was wrong with his clients? কতক্ষণ কথা বলার পর অ্যাস্ট্রোলজার বুঝতে পারে যে তার এই ক্লায়েন্টের সঙ্গে সমস্যা, মানে কী সমস্যা তৈরি হয়েছে? টেন মিনিটস, দশ মিনিট কথা বলার পর জানতে পারে। Per question the astrologer charge, প্রত্যেকটা প্রশ্ন পিছু অ্যাস্ট্রোলজার তিন পয়সা করে নেয়। Four paise equals to one anna. Four paise বলতে এক আনা বলা হয়। The astrologer allowed his customers to speak for ten minutes. Astrologer তার ক্রেতাকে কিন্তু কথা বলতে দেয় দশ minute. The astrologer never opened his mouth till, astrologer তার নিজের মুখটা খোলে না যতক্ষণ না পর্যন্ত the clients had spoken for at least ten minutes, তার যে ক্রেতা সে দশ মিনিট কথা না বলছে। Why did the astrologer wait for his clients to speak for at least ten minutes before saying some saying something? যে কেন অ্যাস্ট্রোলজার দশ মিনিট অপেক্ষা করে তার ক্রেতাকে বলার জন্যে, তারপরে সে কিছু বলে? This is how he was provided with enough stuff for a dozen answers and advice. এর ফলে সে এক ডজন উত্তর এবং উপদেশ কিন্তু প্রস্তুত করে নিতে পারে সেই জন্যে। In which manner did the astrologer open his conversation with his clients? যে কীভাবে অ্যাস্ট্রোলজার তার ক্লায়েন্টদের সঙ্গে কথাবার্তা বলে? Gazing at the palm of the client, সে ক্লায়েন্টের হাতের তালুর দিকে তাকিয়ে।
Most of the clients agreed to which statement of the astrologer? যে বেশিরভাগ যে ক্লায়েন্ট যারা রয়েছে তারা কোন অ্যাস্ট্রোলজারের কিসের সঙ্গে সম্মত হয়, কোন বক্তব্যের সঙ্গে? In many ways you are not getting the fullest result of your efforts. যে তুমি অনেক রকমভাবে চেষ্টা করছো কিন্তু তুমি পুরোপুরি হচ্ছে তার ফল পাচ্ছ না। সকলে প্রায় এটা মেনে নেয়, নাইন আউট অফ টেন আর কি। How many people were disposed to agree with the astrologer when he said in many ways you are not getting the fullest result of your for your efforts? যেটা বলছিলাম যে কতজন মেনে নেয় এটা, সমর্থন করে? নাইন আউট অফ টেন, দশজনের মধ্যে নয়জন। According to the astrologer, the basic reason behind one's trouble is one's nature. অ্যাস্ট্রোলজারের মধ্যে একজনের প্রধান সমস্যা হচ্ছে তার প্রকৃতিগত প্রকৃতির জন্য, সে কেমন সেটার জন্য। Which planet did the astrologer held responsible for human beings trouble? কোন গ্রহকে তিনি দায়ী করছেন মানুষের সমস্যার জন্য? স্যাটার্ন বা শনিকে। Eighty four the astrologer got close to the hearts of his clients immediately by saying they had an rough exterior. Astrologer সেই তার ক্রেতার খুব হৃদয়ের কাছে চলে যায় যখন তিনি বলেন, মানে তখন যে তিনি বাইরে দেখেই যখন তাদের সম্পর্কে কিছু বলতে পারেন, সেই যে কারণে। What do even the mildest of human beings love to hear? একজন খুব লাজুক প্রকৃতির মানুষও কী শুনতে চায়? They have a forbidding exterior, এটা কিন্তু তারা শুনতে চায়। What signal prompts the astrologer to pack up his belongings? কোন সংকেত অ্যাস্ট্রোলজারকে তার জিনিসপত্র গুছিয়ে নেওয়ার জন্যে উপযুক্ত বা কোন সংকেত থেকে সে বুঝতে পারে? The groundnut seller blowing out his flare, যখন সে ভাজা বাদাম বিক্রেতা তার বাতিটাকে নিভিয়ে দেয় ঠিক তখন। Eighty seven when the nuts vendor blew out his flare, যখন সেই বাদাম বিক্রেতা তার আগুনের শিখাটাকে বন্ধ করে দেয়, the only light that remained at the astrologer shop was, তখন একটা মাত্র আলো, শুধুমাত্র যে আলোটা থাকে সেটা হচ্ছে লিটিল গ্রিন লাইট, অল্প সবুজ একটু আলো। The green shaft of light touched, সেই সবুজ রঙের আলো সেটা স্পর্শ করে the ground before the astrologer. When a shaft of green light blotted out, যখন সেই সবুজ আলোটাও মিলিয়ে যায়, the astrologer picked up his paraphernalia and put them back into his bag, তার জিনিসপত্র গুছিয়ে রাখে এবং সেগুলোকে ব্যাগের মধ্যে রেখে দেয়। Who came up to astrologer when he was about to wind up his work for the day? অ্যাস্ট্রোলজারের কাছে কে আসে যখন সে সেই দিনকার জিনিসপত্র সব গুছিয়ে ফেলছিল? এ পসিবল ক্লায়েন্ট, সম্ভবত একজন তার ক্রেতা। The astrologer's encounter with the man occurred at night, যে লোকটার সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে কখন না রাত্রেবেলা, at night. You look so careworn, তোমাকে দেখে খুব মনে হচ্ছে ক্লান্ত মনে হচ্ছে। The speaker here is the astrologer, এখানে বক্তা হচ্ছে the astrologer. The word careworn means, careworn বলতে কাকে বোঝানো হচ্ছে? ওরিড, ভীষণভাবে চিন্তিত সেটাকে বোঝানো হয়েছে। How did the astrologer react when he saw the man standing before him? যে অ্যাস্ট্রোলজার ঠিক কী ধরনের মনোভাব পোষণ করছেন যখন তিনি লোকটার সামনে, যখন লোকটা তার সামনে দাঁড়ায়? He offered the man to sit for a while and chat with him, সে লোকটাকে বলেছিল কিছুক্ষণ তার সঙ্গে বসতে আর তার সঙ্গে কথা বলতে।
When the astrologer asked the stranger to sit and chat with him, the stranger, যখন অ্যাস্ট্রোলজার সেই অচেনা লোকটাকে বলেছিল তার সঙ্গে বসতে আর কথা বলতে, তখন সেই অচেনা লোকটা কী করে? গ্রাম্বেল সাম ভ্যাগিউ রিপ্লাই, অস্পষ্টভাবে কিছু যেন উত্তর দেয়। What did the man thrust towards the astrologer? লোকটা অ্যাস্ট্রোলজারকে কী দেখায়? His palm, তার হাতের তালু। Thrusting the palm under the astrologer's nose, the stranger said, সেই অ্যাস্ট্রোলজারের হাতে নিচে, নাকের নিচে তখন যে হাতটা রেখে লোকটা কী বলে? You call yourself an astrologer? তুমি নিজেকে একজন অ্যাস্ট্রোলজার বলো। When the astrologer felt challenged, he, যখন অ্যাস্ট্রোলজার চ্যালেঞ্জড বোধ করে তখন সে কী করে? রিপ্রিমেন্ডেড the stranger, স্ট্রেঞ্জারকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে। Tell me something worthwhile, আমাকে মূল্যবান কিছু বলো। Who is the speaker here? এখানে বক্তাকে, বক্তা হচ্ছে গুরু নায়ক। What was the customer reassured of getting from the astrologer? যে কী নিশ্চিত করে অ্যাস্ট্রোলজার তার ক্রেতাকে? Sum that would justify the money he paid to the astrologer, যে টাকাটা দেবে সেটা যথার্থই দেবে, এটা প্রমাণ করার চেষ্টা করে। How much did the man fling out at fling out at the astrologer? ক টাকা দেওয়ার কথা বলে, ক টাকা দেয় তাকে? ওয়ান আনা, এক আনা ছুড়ে দেয়। At first how much did the man ask the astrologer to return if he could prove him fake? যে প্রথমেই সেই লোকটা কি বলেছিল যে অ্যাস্ট্রোলজার যদি ফেক হয় তাহলে তাকে ক টাকা কত ফেরত দিতে হবে না ওয়ান আনা উইথ ইন্টারেস্ট, এক আনা তো দিতেই হবে, তার সঙ্গে সুদ দিতে হবে। How much did the astrologer demand from the man if his answer could satisfy the man? Astrologer কত টাকা দাবি করেছিল লোকটার কাছ থেকে যদি লোকটি খুশি হয় তার উত্তর শুনে? ফাইভ রুপিস, অর্থাৎ পাঁচ টাকা। At last the man agreed to give the astrologer, অবশেষে লোকটা অ্যাস্ট্রোলজারকে দিতে রাজি হয় কি না এইট আনাস, আট আনা দিতে রাজি হয়। What did the astrologer do when the pact between him and the stranger was settled after some argument? Astrologer কী করে যখন এই অচেনা লোকটা তার মধ্যে যে হচ্ছে প্যাক্ট বা বার্গেনিংটা কমপ্লিট হয়? He set sent up a prayer to heaven, সে তখন অ্যাস্ট্রোলজার তখন ঈশ্বরের কাছে প্রার্থনা জানায়। After the pact was settled, the stranger lit up, R pact settle হওয়ার পর স্ট্রেঞ্জার কী করে? সে একটা চেরুট জ্বালায়। The astrologer could see the face of the stranger by the match light. Astrologer সেই দেশলাই কাঠির আলোতে অচেনা লোকটার মুখটা দেখে। The astrologer became uncomfortable after seeing the man's face. তারপর লোকটার মুখটা দেখার পরে কিন্তু অ্যাস্ট্রোলজার ভীষণভাবে অস্বস্তি বোধ করছিল। The astrologer wanted to go away without answering the stranger's question because astrologer সে ওই অচেনা লোকটার কোনো প্রশ্নের উত্তর না দিয়ে চলে যেতে চেয়েছিল। কেন না he had recognized the stranger, সেই অচেনা লোকটাকে চিনতে পেরেছিল। What is a jutka? জুটকা কি? এ হর্স ড্রন ক্যারেজ, একটা ঘোড়ায় টানা গাড়ি, সেটাকে আমরা জুটকা বলে থাকি। Next, what happened during the pause after the pact between the astrologer and the stranger was settled? সেই অ্যাস্ট্রোলজার এবং স্ট্রেঞ্জার মধ্যে যখন তাদের বার্গেনিংটা সম্পন্ন হয়, সমঝোতা সম্পন্ন হয়, তখন সেই সময়টা কী ঘটেছিল? Jutka driver swore at their horse, the babbles of the crowd agitated the semi darkness of the park, carts hooted on the road. এই সব কটাই কিন্তু সেই সময় ঘটেছিল সেই পজ পজে।
When the astrologer saw the stranger's face, he, যখন সে অ্যাস্ট্রোলজার স্ট্রেঞ্জারের মুখটা দেখেছিল তখন refused to accept the challenge of the stranger. স্ট্রেঞ্জারের সেই চ্যালেঞ্জটা নিতেই সে প্রত্যাখ্যান করেছিল। What excuse did the astrologer give to the stranger for not taking up his challenge? Astrologer স্ট্রেঞ্জারের সেই চ্যালেঞ্জটা না নেওয়ার জন্য কী বলেছিল? He was not used to such challenge and he was getting late that day. এই দুটি বক্তব্য কিন্তু পেশ করেছিল। When did the astrologer started picking up his equipment without taking up the challenge the stranger? যখন অ্যাস্ট্রোলজার তার জিনিসপত্র গুছিয়ে ফেলছিল সেই স্ট্রেঞ্জারের চ্যালেঞ্জটাকে না নিয়ে, তখন কী করেছিল? তখন অ্যাস্ট্রো মানে অচেনা লোকটা কী করেছিল? Hold his wrist and forced him to answer his question. তার হাতটাকে ধরেছিল আর তাকে উত্তর দেওয়ার জন্য বাধ্য করছিল। একশো পনেরো What happened when the stranger held the astrologer's wrist and forced him to answer his question? The astrologer হাতটা ধরেছিল সেই স্ট্রেঞ্জার এবং তাকে বাধ্য করেছিল প্রশ্ন দিতে, কেন, কী করেছিল তখন? The astrologer's voice shook and became faint. অ্যাস্ট্রোলজারের কণ্ঠস্বরটা তো কাঁপছিল আর সে যেন অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। Challenge is challenge. The speaker is speaker হচ্ছে the stranger, stranger হচ্ছে স্পিকার, সে অচেনা লোকটা। When the astrologer refused to take up the stranger's challenge, he, যখন অ্যাস্ট্রোলজার সে প্রত্যাখ্যান করেছিল সেই স্ট্রেঞ্জারের চ্যালেঞ্জটাকে নিতে, তখন he thrust his palm in the astrologer's face. সে কিন্তু অ্যাস্ট্রোলজারের মুখের সামনে তার হাতটাকে নিয়ে যায়। What did the stranger want to know from the astrologer? সে অচেনা লোকটা সে অ্যাস্ট্রোলজারের কাছ থেকে কী জানতে চেয়েছিল? Should he be successful in his present search or not? বর্তমানে সে যেটা অনুসন্ধান করছে সেখানে সে সফল হবে কি হবে কি হবে না। একশো উনিশ How much did the astrologer ultimately demand to open his mouth? Astrologer কত টাকা দাবি করেছিল তার মুখ খোলার জন্য? ওয়ান রুপি, এক টাকা। Many years ago the stranger was stabbed and left for dead. অনেক বছর আগে এই অচেনা লোকটাকে কেউ একজন ছুরি মেরেছিল আর তাকে মৃতপ্রায় অবস্থায় ফেলে রেখে গেছিলো। The stranger was stabbed with a knife. সেই অচেনা লোকটাকে কেউ একজন ছুরি মেরেছিল। The stranger was stabbed in his chest. কেউ তার বুকে ছুরি মেরেছিল। The stranger was stabbed and pushed into a well nearby in the field. অচেনা লোকটাকে সেই ছুরি বুকে ছুরি মারার পর তাকে পাশে কুয়োতে ফেলে দিয়েছিল। Who saved the stranger? Some passer by. একজন পথচারী তাকে রক্ষা করেছিল, বাঁচিয়েছিল। The man bared his chest to show the scar. লোকটা তার বুকটাকে জামার বোতাম করলো এবং বুকটা থেকে তার স্কার, সেই কাটা জায়গাটাকে তাকে দেখালো। To whom did the man bare his chest? কাকে লোকটা তার বুক দেখালো? The astrologer, অ্যাস্ট্রোলজারকে। When did Guru Nayak bare his chest to show the scar? কখন গুরু নায়ক তার, সে অচেনা লোকটার নাম হচ্ছে গুরু নায়ক, কখন তার বুকটাকে, বুক থেকে সেই দাগটাকে দেখাচ্ছিল? When the astrologer asked if a knife had passed through Guruna Guru Nayak once. Astrologer জিজ্ঞাসা করছিল যে যে দেখাচ্ছিল, when the astrologer asked মানে যখন অ্যাস্ট্রোলজার বলেছিল যে তার বুকে একটা, গুরু নায়কের বুকে একটা এক সময় একটা ছুরি বিঁধেছিল।
One eighty one two eight একশো আঠাশ According to the astrologer, the man who tried to kill the stranger died. অ্যাস্ট্রোলজারের মতে সেই লোকটা যে স্ট্রেঞ্জারকে মারার চেষ্টা করছিল সে মারা গেছে four months ago in a far off town, চার মাস আগে দূরের এক শহরে। How did the stranger react upon hearing about his murderer's death murderer's death? অচেনা লোকটা ঠিক কেমন অনুভব করেছিল যখন সে শুনতে পেয়েছিল যে তার যে মার্ডারার, সে হত্যাকারীর মৃত্যু হয়েছে? He groaned, সে গোঙাচ্ছিল। What was the real name of the man who came to the astrologer? অ্যাস্ট্রোলজারের কাছে যে এসেছিল তার সত্যিকারের নাম কি? তার সত্যিকারের নাম হচ্ছে গুরু নায়ক। When the astrologer uttered the name of the stranger, the stranger যখন অ্যাস্ট্রোলজার সেই অচেনা লোকটার নাম উচ্চারণ করে তখন অচেনা লোকটা কী করে? Was surprised to hear that, এটা শুনে কিন্তু সে অবাক হয়ে যায়। The astrologer claimed that he knew everything about Guru Nayak. Astrologer বলে যে সে গুরু নায়ক সম্পর্কে সব কিছু জানে। Where was Guru Nayak's village located? গুরু নায়কের গ্রাম কোথায়? Two days journey due north of the town, এই শহর থেকে উত্তরে। তো এই পর্যন্ত ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।